বিচ ভলিবলে দেশ সেরা দেওয়ানগঞ্জ হাই স্কুলের দুই ছাত্রী নিয়ে গঠিত বাংলা দল। সীমান্তবর্তী এলাকার তিস্তাপাড়ের মেয়ে তথা দেওয়ানগঞ্জ হাই স্কুলের দুই ছাত্রী তিস্তা চড়ে প্রস্তুতি নিয়েই বিচ ভলিবলে চ্যাম্পিয়ন। ৬৮তম ন্যাশনাল school games অনূর্ধ্ব ১৭ বালিকা বিভাগের beach volleyball প্রতিযোগিতাটি গত ১৭ই ডিসেম্বর থেকে ২০ ডিসেম্বর অনুষ্ঠিত হল উড়িষ্যার পুরীতে। রাজ্যের তিনজনের এই beach volleyball দলে সুযোগ পেয়েছিল হলদিবাড়ি দেওয়ানগঞ্জের দুই মেয়ে তনুশ্রী রায় ও শিউলি রায় সরকার। dewanganj high স্কুলের দশম শ্রেণীর ছাত্রী তনুশ্রী রায় ও নবম শ্রেণীর ছাত্রী শিউলি রায় সরকার। beach volleyball নামটাই যেখানে অনেকের কাছে অজানা, সেখানে হলদিবাড়ি ব্লকের দুই খেলোয়াড় রাজ্য দলের হয়ে খেলে চ্যাম্পিয়ন হয় স্বভাবতই খুশির হাওয়া dewanganj high school তথা এতদ অঞ্চলের ক্রীড়া মহলে।
আনন্দে আমরা আত্মহারা হয়ে গেছি। বিশেষ করে আমাদের বিদ্যালয়ের ক্রীড়া শিক্ষকের মাননীয় প্রসেনজিৎ দত্ত মহাশয়ের দীর্ঘদিনের সাধনা এবং সর্বোপরি আমাদের বিদ্যালয়ের যে অহংকার, আমাদের দুই মেয়ে যারা রাজ্য দলে রাজ্য beach volleyball প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গ রাজ্যের হয়ে প্রতিনিধিত্ব করেছে, সত্যি ভাষায় প্রকাশ করা যায় না আমাদের সেই অনুভূতি, সে আনন্দ। তনুশ্রী রায় আমাদের দশম শ্রেণীর ছাত্রী, এবার পরীক্ষা দেবে মাধ্যমিক। আর শিউলি রায় সরকার ও নবম শ্রেণীর ছাত্রী। খেলাধুলা এবং পড়াশোনা দুই দিক দিয়ে ওরা ভালো। একদম রিমোট গ্রাম, প্রান্তিক গ্রাম, দেওয়ানগঞ্জের পেরিয়ে পার্শ্ববর্তী পারমেগঞ্জের অখ্যাত একটি গ্রাম যার নাম কামাতবিন্দি। এক্ষেত্রে না বললে নয়, কামাতবিন্দির সেই গ্রামে বড় হয়ে ওঠা আমাদের বিদ্যালয়ের ছাত্র এবং বর্তমানে সে শিক্ষক তাপসচন্দ্র রায়, তার যে অবদান অনস্বীকার্য। নদীর পাড়ে সেই মাঠে দীর্ঘদিনের volleyball এর যে অনুশীলন, তার এই খ্যাতি। এর আগে রাজ্যে আমরা চ্যাম্পিয়ন হয়েছি কুচবিহার জেলার হয়ে, কিন্তু পুরো দলটাই ছিল আমাদের বিদ্যালয়ের। এক্ষেত্রে সেই আমাদের ওই শিক্ষক তো রয়েছেনই, পাশাপাশি তাপস রায়েরও নাম আমরা বলছি। আমি শ্রী কমলকান্তি রায়, এই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।